আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আন্তা অর্থ আপনার, আরবিতে হবে আন্তা, বাংলা অর্থ আপনার। কাম অর্থ কত, আরবিতে হবে কাম, বাংলা অর্থ কত। উমর অর্থ বয়স, আরবিতে হবে উমর, বাংলা অর্থ বয়স। সুফ অর্থ দেখা, আরবিতে হবে সুফ, বাংলা অর্থ দেখা। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। আন্তা অর্থ আপনার, কাম অর্থ কত, উমর অর্থ বয়স, সুফ অর্থ দেখা। তরিক অর্থ রাস্তা, আরবিতে হবে তরিক, বাংলা অর্থ রাস্তা। মুখ মাফি অর্থ বোকা, আরবিতে হবে মুখ মাফি, বাংলা অর্থ বোকা। এস অর্থ কি, আরবিতে হবে এস, বাংলা অর্থ কি। সুগল অর্থ কাজ, আরবিতে হবে সুগল, বাংলা অর্থ কাজ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। তরিক অর্থ রাস্তা, মুখ মাফি অর্থ বোকা, এস অর্থ কি, সুগল অর্থ কাজ। ওয়াগ্গেফ অর্থ দাঁড়াও, আরবিতে হবে ওয়াগ্গেফ, বাংলা অর্থ দাঁড়াও। আতিনি অর্থ দেওয়া, আরবিতে হবে আতিনি, বাংলা অর্থ দেওয়া। ইকামা অর্থ আকামা, আরবিতে হবে ইকামা, বাংলা অর্থ আকামা। মারসালাম অর্থ আল্লাহ হাফেজ, আরবিতে হবে মারসালাম, বাংলা অর্থ আল্লাহ হাফেজ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ওয়াগ্গেফ অর্থ দাঁড়াও, আতিনি অর্থ দেওয়া, ইকামা অর্থ আকামা, মারসালাম অর্থ আল্লাহ হাফেজ। তাসকারা অর্থ টিকিট, আরবিতে হবে তাসকারা, বাংলা অর্থ টিকিট। শিখ অর্থ চেক, আরবিতে হবে শিখ, বাংলা অর্থ চেক। সিনেমা অর্থ সিনেমা, আরবিতে হবে সিনেমা, বাংলা অর্থ সিনেমা। সুপার মার্কেট অর্থ সুপার মার্কেট, আরবিতে হবে সুপার মার্কেট, বাংলা অর্থ সুপার মার্কেট। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। তাসকারা অর্থ টিকিট, শিখ অর্থ চেক, সিনেমা অর্থ সিনেমা, সুপার মার্কেট অর্থ সুপার মার্কেট। ইয়া আখুই অর্থ হে ভাই, আরবিতে হবে ইয়া আখুই, বাংলা অর্থ হে ভাই। এসেবি অর্থ কি চাও, আরবিতে হবে এসেবি, বাংলা অর্থ কি চাও। সাওয়া সাওয়া অর্থ সাথে, আরবিতে হবে সাওয়া সাওয়া, বাংলা অর্থ সাথে। বাদেন অর্থ পরে, আরবিতে হবে বাদেন, বাংলা অর্থ পরে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ইয়া আখুই অর্থ হে ভাই, এসেবি অর্থ কি চাও, সাওয়া সাওয়া অর্থ সাথে, বাদেন অর্থ পরে।
ইনতা এ থাক অর্থ তোমার হাসি। আরবিতে হবে ইনতা এ থাক, বাংলা অর্থ তোমার হাসি। মাফি ইবকি অর্থ কান্না করো না। আরবিতে হবে মাফি ইবকি, বাংলা অর্থ কান্না করো না। আনা মুবসুত অর্থ আমি খুশি। আরবিতে হবে আনা মুবসুত, বাংলা অর্থ আমি খুশি। জিয়াদা সুগল অর্থ কাজ বেশি। আরবিতে হবে জিয়াদা সুগল, বাংলা অর্থ কাজ বেশি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ইনতা এ থাক অর্থ তোমার হাসি। মাফি ইবকি অর্থ কান্না করো না। আনা মুবসুত অর্থ আমি খুশি। জিয়াদা সুগল অর্থ কাজ বেশি। মুমকিন অর্থ মনে হয়। আরবিতে হবে মুমকিন, বাংলা অর্থ মনে হয়। মাকিনা অর্থ মেশিন। আরবিতে হবে মাকিনা, বাংলা অর্থ মেশিন। মুমতাজ অর্থ চমৎকার। আরবিতে হবে মুমতাজ, বাংলা অর্থ চমৎকার। আনা হুব্বু অর্থ আমি ভালোবাসি। আরবিতে হবে আনা হুব্বু, বাংলা অর্থ আমি ভালোবাসি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মুমকিন অর্থ মনে হয়। মাকিনা অর্থ মেশিন। মুমতাজ অর্থ চমৎকার। আনা হুব্বু অর্থ আমি ভালোবাসি। মাফি গিরগির অর্থ বকবক করো না। আরবিতে হবে মাফি গিরগির, বাংলা অর্থ বকবক করো না। ইনতা উস্কুত অর্থ তুমি চুপ থাকো। আরবিতে হবে ইনতা উস্কুত, বাংলা অর্থ তুমি চুপ থাকো। এস ফায়দা অর্থ কি লাভ। আরবিতে হবে এস ফায়দা, বাংলা অর্থ কি লাভ। মাফি রাতিব অর্থ বেতন নাই। আরবিতে হবে মাফি রাতিব, বাংলা অর্থ বেতন নাই। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মাফি গিরগির অর্থ বকবক করো না। ইনতা উস্কুত অর্থ তুমি চুপ থাকো। এস ফায়দা অর্থ কি লাভ। মাফি রাতিব অর্থ বেতন নাই। সুক সাইয়েরা অর্থ গাড়ি চালানো। আরবিতে হবে সুক সাইয়েরা, বাংলা অর্থ গাড়ি চালানো। সুক অর্থ চালানো। আরবিতে হবে সুক, বাংলা অর্থ চালানো। মালুম অর্থ জানা। আরবিতে হবে মালুম, বাংলা অর্থ জানা। আসান অর্থ কারণ। আরবিতে হবে আসান, বাংলা অর্থ কারণ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সুক সাইয়েরা অর্থ গাড়ি চালানো। সুক অর্থ চালানো। মালুম অর্থ জানা। আসান অর্থ কারণ। মার্জুন আসনান অর্থ টুথপেস্ট। আরবিতে হবে মার্জুন আসনান, বাংলা অর্থ টুথপেস্ট। ফুরসাতুন আসনান অর্থ টুথব্রাশ। আরবিতে হবে ফুরসাতুন আসনান, বাংলা অর্থ টুথব্রাশ। মুরাত্তিব জেসেম অর্থ বডি লোশন। আরবিতে হবে মুরাত্তিব জেসেম, বাংলা অর্থ বডি লোশন। জাইতু জাওজিল হিন্দ অর্থ নারিকেল তেল। আরবিতে হবে জাইতু জাওজিল হিন্দ, বাংলা অর্থ নারিকেল তেল। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মার্জুন আসনান অর্থ টুথপেস্ট। ফুরসাতুন আসনান অর্থ টুথব্রাশ। মুরাত্তিব জেসেম অর্থ বডি লোশন। জাইতুল জাওজিল হিন্দ অর্থ নারিকেল তেল।
ওয়াহেদ সানা অর্থ এক বছর। আরবিতে হবে ওয়াহেদ সানা, বাংলা অর্থ এক বছর। ইতনিন সানা অর্থ দুই বছর। আরবিতে হবে ইতনিন সানা, বাংলা অর্থ দুই বছর। সাহার অর্থ মাস। আরবিতে হবে সাহার, বাংলা অর্থ মাস। ইসবু অর্থ সপ্তাহ। আরবিতে হবে ইসবু, বাংলা অর্থ সপ্তাহ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। অহেদ সানা অর্থ এক বছর। ইতনিন সানা অর্থ দুই বছর। সাহার অর্থ মাস। ইসবু অর্থ সপ্তাহ। সাই অর্থ চা। আরবিতে হবে সাই, বাংলা অর্থ চা। গাওয়া অর্থ কফি। আরবিতে হবে গাওয়া, বাংলা অর্থ কফি। হালিব অর্থ দুধ। আরবিতে হবে হালিব, বাংলা অর্থ দুধ। আসির অর্থ জুস। আরবিতে হবে আসির, বাংলা অর্থ জুস। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সাই অর্থ চা, গাওয়া অর্থ কফি, হালিব অর্থ দুধ, আসির অর্থ জুস। মাফি হাতিফ অর্থ টেলিফোন নাই। আরবিতে হবে মাফি হাতিফ, বাংলা অর্থ টেলিফোন নাই। মুহিম অর্থ গুরুত্বপূর্ণ। আরবিতে হবে মুহিম, বাংলা অর্থ গুরুত্বপূর্ণ। দারুরি অর্থ জরুরি। আরবিতে হবে দারুরি, বাংলা অর্থ জরুরি। রুহসুক অর্থ বাজারে যাও। আরবিতে হবে রুহসুক, বাংলা অর্থ বাজারে যাও। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মাফি হাতিফ অর্থ টেলিফোন নাই। মহিম অর্থ গুরুত্বপূর্ণ। দারুরি অর্থ জরুরি। রুহসুক অর্থ বাজারে যাও। আনা আবগা অর্থ আমি চাই বা আমার দরকার। আরবিতে হবে আনা আবগা, বাংলা অর্থ আমি চাই বা আমার দরকার। সিক্কিন অর্থ চাকু বা ছুরি। আরবিতে হবে সিক্কিন, বাংলা অর্থ চাকু বা ছুরি। আলাতুল নুম অর্থ সবসময় ঘুম। আরবিতে হবে আলাতুল নুম, বাংলা অর্থ সবসময় ঘুম। মুজেইন অর্থ ভালো না। আরবিতে হবে মুজেইন, বাংলা অর্থ ভালো না। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আনা আবগা অর্থ আমি চাই বা আমার দরকার। সিক্কিন অর্থ চাকু বা ছুরি। আলাতুল নুম অর্থ সবসময় ঘুম। মুজেইন অর্থ ভালো না। মাফি মোকাইফ অর্থ এসি নেই। আরবিতে হবে মাফি মোকাইফ, বাংলা অর্থ এসি নেই। ইনতা মজনুন অর্থ তুমি পাগল। আরবিতে হবে ইনতা মজনুন, বাংলা অর্থ তুমি পাগল। আশা অর্থ রাতের খাবার। আরবিতে হবে আশা, বাংলা অর্থ রাতের খাবার। গাদা অর্থ দুপুরের খাবার। আরবিতে হবে গাদা, বাংলা অর্থ দুপুরের খাবার। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মাফি মোকাইফ অর্থ এসি নেই। ইনতা মজনুন অর্থ তুমি পাগল। আশা অর্থ রাতের খাবার। গাদা অর্থ দুপুরের খাবার।
লাহাম বাগার অর্থ গরুর গোস্ত। আরবিতে হবে লাহাম বাগার, বাংলা অর্থ গরুর গোস্ত। মাফি জিব অর্থ দিও না। আরবিতে হবে মাফি জিব, বাংলা অর্থ দিও না। আনা মায়েবি অর্থ আমি চাই না। আরবিতে হবে আনা মায়েবি, বাংলা অর্থ আমি চাই না। আবগা রাতিব অর্থ বেতন লাগবে। আরবিতে হবে আবগা রাতিব, বাংলা অর্থ বেতন লাগবে। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। লাহাম বাগার অর্থ গরুর গোস্ত। মাফি জিব অর্থ দিও না। আনা মায়েবি অর্থ আমি চাই না। আবগা রাতিব অর্থ বেতন লাগবে। জাওয়াল অর্থ মোবাইল। আরবিতে হবে জাওয়াল, বাংলা অর্থ মোবাইল। সাআ অর্থ ঘড়ি। আরবিতে হবে সাআ, বাংলা অর্থ ঘড়ি। কলাম অর্থ কলম। আরবিতে হবে কলাম, বাংলা অর্থ কলম। দফতর অর্থ নোটবুক। আরবিতে হবে দফতর, বাংলা অর্থ নোটবুক। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। জাওয়াল অর্থ মোবাইল, সাআ অর্থ ঘড়ি, কলাম অর্থ কলম, দফতর অর্থ নোটবুক।